নমস্কার প্রিয় বন্ধুরা, ছাদ বাগানে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদের সাথে রয়েছি একটা বিশেষ ধরনের ভিডিও নিয়ে। ভিডিওটার নাম দিয়েছি মৌসুমী লেবু জাত পরিবর্তন। যে মৌসুমী লেবু গাছের প্রথম দুটো প্রশ্ন আসছে, কেন জাত পরিবর্তন করবেন এবং কিভাবে করবেন। দেখছেন আমার একটা 3 বছরের গাছে প্রায় 19টা মৌসুমী লেবু হয়েছে। আকারটা দেখছেন, দেখালাম প্রথমে এবং গুনে দেখাচ্ছি যে এই মৌসুমী লেবু 3 বছরের গাছ, অসংখ্য লেবু হয়েছিল। গত 2 বছরের অভিজ্ঞতা রয়েছে, তারপরেও আজকে এবছরও ফলটা নিলাম যে যদি ভালো হয়, কিন্তু দেখা গেল যাত্রা মোটেই ভালো নয়। দেখছেন আমি লেবুগুলো কেটে আপনাদের দেখাচ্ছি যে ফলের আকারটা যথেষ্ট বড় এবং সিকি মালটা বলেই দিয়েছিল এবং ফলও এসেছে। 2 বছরের অভিজ্ঞতা রয়েছে, তারপরেও আমি ভাবলাম যে হয়তো ভুল মানে যাত্রা পরে ঠিক হয়ে যাবে, কিন্তু হচ্ছে না। দেখলাম কেটে দেখাচ্ছি, দেখুন প্রায় হাফ ইঞ্চি মোটা করে মানে মৌসুমী লেবুর ছালটা রয়েছে, ভেতরে যে শাঁসালো অংশ সেটা খুবই কম এবং মিষ্ট স্বাদ তো নেই নেই। এইরকম একটা জাত যেটা বাদ থেকে ফলের গুণ বোঝা মুশকিল। ফলটা দেখে মানে সুন্দর লাগছে, কিন্তু তার গুণ নেই। দেখছেন হাফ ইঞ্চি করে মোটা, ভেতরে শাঁসালো অংশ একেবারেই নেই, আর রসও নেই বললে হয়। যে এই রকম ফল গাছ লাগিয়ে লাভ নেই। একাধিক আরও একটা কেটে দেখাচ্ছি, দেখুন যে বাতাপি লেবুর ন্যায় ছালটা বেশ মোটা, আর ভেতরে শাঁসালো অংশ নেই এবং সেইটা মানে স্বাদও খারাপ। তাই আমি সিদ্ধান্ত নিলাম জাত পরিবর্তন করব। প্রথমে ভিডিওয়ে বলেছিলাম যে মৌসুমী লেবুর জাত পরিবর্তন কেন করব, নিশ্চয়ই এতক্ষণে বুঝেছেন যে ফলের রূপ দেখে তার ফলের গুণটা বোঝা যায় না, কেটে দেখে তার গুণটা বুঝলাম, খেয়ে গুণটা বুঝলাম। তাই বাধ্য হলাম যে এই গাছটার জাত পরিবর্তন করব। গাছটাকে টবেই লাগিয়েছিলাম, দেখছেন যে টবে রয়েছে। আমি এখন যেটা করছি, একবার নির্দ্বিধায় সমস্ত শাখাগুলো কেটে দিলাম যে এই জাতের প্রয়োজন নেই। কিন্তু বন্ধুদের বলছি টবটা রেখে গাছটা রাখুন, জাতটাকে আমি পরিবর্তন করব। কিভাবে করব সেই বিষয় নিয়ে বলছি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা যে গ্রাফটিং করব। সমস্ত শাখা কেটে দিয়েছি। আর এই ভাদ্র মাসে গ্রাফটিংয়ের একটা খুব ভালো সময়। প্রথমে টেন্সার ব্লেড দিয়ে মোটা শাখাগুলো কেটে দিলাম। তারপর ব্লেড দিয়ে এই শাখার অগ্রভাগটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। যে গ্রাফটিং করব একটা, আর একটা আমার ছাদেই লাগানো রয়েছে, সেটা নিয়ে শেয়ার করছিলাম যে এই গাছটা দেখুন, এর জাত দেখুন, এই যে সুন্দর লেবু অনেক হয়েছে, 12-13টা এবছর হয়েছে এবং সেটা নিয়ে আপনাদের সঙ্গে আগে একটা ভিডিও শেয়ার করছি। যথেষ্ট স্বাদ মিষ্ট। এই গাছের শাখা কেটে ওই গাছে আমি গ্রাফটিং করব। যে শাখাগুলো এইভাবে নির্বাচন করবেন, দেখছেন যে শাখার ওই ছোট ছোট কচি শাখা দুটো একটা বেরাচ্ছে, এইরকম মোটা ডাল কেটে সেখান থেকে ওই কচি শাখাটা রেখে একটা করে গ্রাফটিংয়ের মানে সিয়ন তৈরি করব, যেটা উন্নত জাত। যে সেটা এইভাবে শাখার অগ্রভাগটা কেটে দিলাম। যে কেটে দেওয়ার পর ধারালো ব্লেড দিলাম। যদি আপনাদের ছুরি থাকে ধারালো তাহলে ভালো। যাই হোক, সাবধানে ব্লেড দিয়ে এইভাবে কেটে আমি দুটো শাখা গ্রাফটিং করব। এইভাবে দুটো শাখা নির্বাচন করলাম। তারপর ওটা ভি আকৃতির করে দুই দিকে এইভাবে চেঁচে মানে প্রায় সরু করে ফেললাম। এইভাবে ধারালো ব্লেড, নূতন সম্পূর্ণ ধারালো ব্লেড দিয়ে করছি। দেখলাম করতে গিয়ে একটা সমস্যা হচ্ছে যে শক্ত, যথেষ্ট শক্ত রয়েছে, ছুরি ব্যবহার করবেন। যে এইভাবে দুদিকে ভি আকৃতির করে একটু ঢাল করে কেটে নেবেন। কেটে নিয়ে নেওয়ার পর এটা রেখে দিবেন। আবার যে গাছে গ্রাফটিং করব, যেটা স্টক মানে খারাপ গাছ, তার আগে কিভাবে ব্লেড দিয়ে কেটেছি সেটা আপনাদের দেখিয়েছি। আর ওই শাখার যে চেরা হয়েছে ওই চেরা অংশে এটা আবার ওখানে লাগিয়ে দিচ্ছি। যে আচ্ছা, প্রথমে ব্লেড দিয়ে কেটে নিচ্ছি, ওইটা কেটে নিলাম। এই এখানটা এইভাবে ব্লেডটা দিয়ে আস্ত করে ওই যে স্টক গাছ যেটা জাত খারাপ তার এখানটা ওইভাবে প্রায় অর্ধেকের থেকে একটু কম এইভাবে নিয়ে আস্তে আস্তে ব্লেডটাকে নিচের দিকে চাপ দিয়ে মানে চিরে দেওয়ার বিষয়টা করছি। একটু সাবধানতার সঙ্গে করতে হবে, কারণ ব্লেড খুব ধারালো এবং গাছটা যথেষ্ট শক্ত, ছুরি হলে খুবই ভালো হতো। যাই হোক, এইভাবে প্রায় 1 ইঞ্চি 1.5 ইঞ্চির মতো ভেতর পর্যন্ত কেটে নিয়েছি। ওই দেখছেন চেরা ভাবটা রয়েছে, যে এটা বের করে নিলাম ব্লেডটা। এরপর ওই চেরা অংশে যে সিয়নটা যেটা ভালো জাতের, এই যে এটা আস্তে আস্তে ওখানে চাপ দিয়ে এটাকে ওর ভেতরে প্রবেশ করিয়ে দেওয়া, এবং সেটা সাবধানতার সঙ্গে করতে হবে। আলতো করে ওটাকে ফাঁক করে এইভাবে চাপ দিয়ে ওটাকে প্রবেশ করে দেওয়ার বিষয়টা বলছি যে সাবধানতা করবেন। একবারই হবে, দ্বিতীয়বার বা ওঠা নামা এইভাবে করবেন না, যা করবেন একবারই। এইভাবে লাগালাম, এবার আস্তে করে চাপ দিয়ে এটা এর ভেতরে লাগিয়ে দিলাম। এবং যদি মনে হয় যে একটু আরও যাবে, সেটা আরেকবার চাপ দিতে পারেন, কিন্তু কখনোই আর তুলবেন না। এরপর এটা দেখছেন গ্রাফটিং টেপ, যে টেপ যদি সম্ভব হয়, না হলে পলিথিন দিয়ে ওই যে মানে গ্রাফটিংয়ে করা হয়েছে ওটাকে এইভাবে পেঁচিয়ে ওই জায়গাটাকে এয়ার টাইট করতে হবে এবং ও যে দুটো শাখা একসঙ্গে একটু চাপ দিয়ে টাইট করে দেওয়া। এখানটা প্রথমটা এইভাবে এটাকে মানে গ্রাফটিং পেপার দিয়ে আস্তে আস্তে জড়িয়ে উপর পর্যন্ত নিয়ে আসবেন, হ্যাঁ, কিন্তু ওই ছোটো যে কচি শাখাটা রয়েছে ওটা থাকবে, ওর ওপর দিয়ে ঘুরিয়ে, হ্যাঁ, এই যে সিয়নের কাটা অংশটা ওটা ঢেকে দিবেন, যাতে রসটা মানে থাকে, রসটা যাতে না বেরিয়ে যায়, শুকনো না হয়। এই জন্য উপরে ওই অংশটা এইভাবে কাটা অংশটাকে ভালো করে এই গ্রাফটিং টেপ দিয়ে জড়িয়ে আবার নিচের দিকে টান টান করে বেঁধে দেওয়া, যে এইভাবে আবার ওটাকে নিচের দিকে টান টান করে বেঁধে দেওয়া। যেখানটা জয়েন্ট রয়েছে দেখছেন ভি আকৃতির ওখানটা জয়েন্ট রয়েছে, একেবারে গোড়াটা দেখাচ্ছি, যে ওই জায়গাটা একাধিকবার টান টান করে ওই গ্রাফটিং টেপ বলুন আর আপনার পলিথিনের যে অংশ বলুন সেটাকে ঘোরাতে থাকবেন বারবার, ফলে টাইটটা হবে। এবার খুব বেশি টাইট নয়, নিজে মানে হাতের বসে করবে, কাজের অভিজ্ঞতা যাদের রয়েছে তারা নিশ্চয়ই আর বলতে হবে না যে জোরে চাপ দিলেও হচ্ছে না, আবার খুব হালকা করলেও হবে না। চাপটা যতটা নেওয়ার ঠিক সেইভাবে নিয়ে ওখানটা বারবার ঘুরিয়ে বেঁধে দেওয়া। এইভাবে আপনারা যদি খারাপ গাছকে উন্নত জাত পরিবর্তন করতে চান তাহলে এইভাবে করবেন। আমি দেখলাম যে এটা করা যায়, সহজে করলাম। এইখানটা দেখছেন একাধিকভাবে এইভাবে ঘুরিয়ে পেঁচিয়ে টাইট করে দিলাম, এই জায়গাটাই জয়েন্ট হবে আর এয়ার টাইট হয়ে গেল, আর্দ্রতা ভেতরে নষ্ট হবে না। এই অবস্থায় আপনি খোলা জায়গা রেখে গাছের যা পরিচর্যা মানে জল দেওয়ার বিষয়টা, তবে ভাদ্র মাস এখন গুমোট ওয়েদার আর মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, এমনি খোলা আকাশের নিচে রেখে দিবেন। আর আমি এইভাবে একাধিক করেছি, আর সেগুলো দেখাচ্ছি না, একটাই দেখালাম যে এইভাবে মৌসুমির যদি লেবু গাছের জাত খারাপ থাকে তাহলে ভালো জাত করে নিন। আর দেখছেন আমি 22 দিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখছেন যে এটা বেঁধেছিলাম যে সেখান থেকে আবার নূতন যে ওই সিয়ন গাছের মানে উন্নত জাতের কচি শাখা বের হচ্ছে, তা এখনও জড়ানো রয়েছে গ্রাফটিংটা। আর একটা দেখাচ্ছি, এই দুটো আমার হয়েছে, 5টা করেছিলাম, এটাও দেখছেন সুন্দরভাবে কচি শাখা আবার বেরিয়ে আসে, কিন্তু আর তিনটে হয়নি, সেগুলো নষ্ট হয়ে গিয়েছে। দেখছেন, এটাও নষ্ট হয়ে গেছে, এটাও শুকনো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। কিন্তু আমি ভেঙে দেখাচ্ছি যে এইগুলো নষ্ট হয়ে গেছে। 5টা করেছিলাম, তাহলেও আমার দুটো শাখা জয়েন্ট হয়ে গেছে এবং অলরেডি তার কচি শাখা বেরানো শুরু হয়ে গেছে, তার মানে জাত পরিবর্তন হয়ে গেল। এরপর ওই দুটো শাখায় যে কচি শাখা বেরোচ্ছে ওইটা আরও বড় হবে। জয়েন্টটা মোটেই খুলবো না, এই অবস্থায় রাখবো। এইভাবে আপনারা যদি মৌসুমীর জাত খারাপ নার্সারি থেকে পেয়ে যান, তাহলে তা এইভাবে তার পরিবর্তন করে ভালো জাতে পরিবর্তন করুন। ধন্যবাদ।